পাশ্চাত্য সংস্কৃতির মাধ্যমে নারীরা কি তাদের প্রাপ্য অধিকার পায়, না নারীদেরকে ভোগ্য সামগ্রী বানায়? কোনটা? তথ্য দ্বারা আমরা কি বুঝলাম? নারীদেরকে ভোগ্য সামগ্রী বানায়, ওরা টিস্যুর মতো ওদেরকে ব্যবহার করে ফেলে দেয়। নারীদেরকে এরকম করার জন্যে নারী বিষয়ক সংস্কার কমিটি যে আবেদন করেছে, এটার জন্য আমরা জোর প্রতিবাদ করছি। এ বিষয়ে পাঁচ তিনে মে সুরাওয়ার্দিনে গণ আন্দোলন হবে, প্রতিবাদ করা হবে। আল্লাহ তাআলা সফল করে, সকলে বলে আমিন। পাশ্চাত্য সংস্কৃতির মাধ্যমে নারীরা কি তাদের প্রাপ্য অধিকার পায়, না নারীদেরকে ভোগ্য সামগ্রী বানায়? কোনটা? তথ্য দ্বারা আমরা কি বুঝলাম? নারীদেরকে ভোগ্য সামগ্রী বানায়, ওরা টিস্যুর মতো ওদেরকে ব্যবহার করে ফেলে দেয়। নারীদেরকে এরকম করার জন্যে নারী বিষয়ক সংস্কার কমিটি যে আবেদন করেছে, এটার জন্য আমরা জোর প্রতিবাদ করছি। এ বিষয়ে পাঁচ তিনে মে সুরাওয়ার্দিনে গণ আন্দোলন হবে, প্রতিবাদ করা হবে। আল্লাহ তাআলা সফল করে, সকলে বলে আমিন।